বড়িয়া করে হাজাচ্ছে, বড়িয়া লাগলো, তো বড়িয়া করে ভিডিও শুরু করলাম। তো আজকের ব্লগ শুরু করা যাক। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি অনেক ভালো আছি। আমি আবার এলাম পুঠিমারি আই ফেস টু ফেস মেলায়। তো এখানে বড়িয়া করে গেট, এটাও বড়িয়া করে বিশ টাকা টিকিট কেটবেন, বড়িয়া করে ভিতরে যাবেন। তো চলো আমরা ভিতরে যাই, ভিতরে কেমন লাগে সবকিছু দেখাবো। তো এখানে বড়িয়া করে স্টক আছে, কারণ সিঙ্গার আসবো, অনেক কিছু আসবো, রাশিয়ান থেকে আসবো, অনেক মজা মজা লাগবো গাইস। অনেক সুন্দর বড়িয়া লাগছে, তো মজা লাগছে। চলো আরো সামনের দিকে যাই, কিরম লাগছে গাইস। এটা হলো ট্রেন গাড়ি, পোলাহানদের জন্য, পোলাহানদের খুবই মজা লাগে এটাতে রাস্তা, এটা রাস্তার মাঝে যাবে, অনেক মজা। বড়িয়া করে ভিডিও করলাম, তো ভালো লাগলো, সবকিছু দেখতে থাকুন। আর এটা বড়িয়া করে আমার মিস্ত্রি ভাই কাম করতেছে ডিস্কোর জন্য, মজা লাগছে। আর অনেক মজা মজা করে হাজাইতেছে ডিস্কো। বড়িয়া করে তো বড়িয়া করে ভালো লাগলো, মজা লাগলো। আর অ্যাকচুয়ালি গাইস কি গেলে এখানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড করে জায়গা, কারণ আঙ্গের নতুন সিঙ্গেলদের জন্য গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আসবেন, অনেক মজা করবেন, সেলফি উঠবেন, সবকিছু করতে পারবেন। তো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যারা যারা আছে সবকিছু এখানে আসতে ফটো করতে পারবেন, সবকিছু করতে পারবেন। আর কাজ চলে আসে, কাজ শেষ হলে আরো অনেক মজা লাগবে। গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সবকিছু করতে পারবেন এখানে, সবকিছু বলতে গাইস এখানে ফটো টটো সবকিছু করতে পারবেন, তো নো টেনশন। আর এক কথা কবার গেলে কি খালি এখানে গাইস বালু আর বালু, এত ভালো গাইস, অনেক সুন্দর লাগছে, অনেক বড়িয়া লাগছে। তো গাইস এখানে দোকান হবো, মজার মজার দোকান হবো, তো দোকান হলে তো বড়িয়া লাগবো। তো ভিডিও এই তরিকে ভিডিও কেমন লাগলো ভালো কমেন্ট সবকিছু কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ অবশ্যই গাইস ফেসবুক দেখতে গেলে ফলো দিয়ে দেখবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। Tata, bye bye.